পয়লা জানুয়ারি daliya reiki ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের সবার জন্য শুভকামনা রইল। বন্ধুরা, আজকের দিনটায় কল্পতরু বৃক্ষকে কিভাবে ব্যবহার করে আপনারা আপনাদের জীবনের সব কিছু পেয়ে যেতে পারেন, তার জন্য আপনাদের দুটো লাইন একটু শুনতে হবে। কল্পতরু কি, এর মাহাত্ম্য কি, কেন এই কল্পতরু বৃক্ষকে প্রত্যেক দিন আমরা যদি দেখি বা কল্পতরুর নাম নিই তাহলে আমাদের জীবন পাল্টে যায়। তার জন্যই বন্ধুরা একটুখানি মন দিয়ে শুনুন। আঠেরোশো ছিয়াশি সালে পয়লা জানুয়ারি রামকৃষ্ণ পরমহংসদেব মন খুলে তার ভক্তদের আশীর্বাদ করেছিলেন। ভক্তরা ওই দিন যে যা চেয়েছেন সবই তারা পেয়ে গেছেন। সেই কারণেই ভক্তদের বিশ্বাস এই দিনে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ঈশ্বরের অবতার হয়ে যান এবং যে যা চায় তার কাছে সবই পেয়ে যায়। মানে তিনি ভক্তদের ইচ্ছে পূরণ করেন। সেই কারণেই তার ভক্তগণ এই দিনটি ধুমধামের সঙ্গে পালন করেন। পুরাণ থেকে পাওয়া যায় সমুদ্র মন্থনের কাহিনী। এই সমুদ্র মন্থনকালে সমুদ্র থেকে যা যা উঠে এসেছিল, কি কি উঠে এসেছিল সেগুলি অত্যন্ত আশ্চর্য বস্তু। তার মধ্যে হচ্ছেন শ্রী শ্রী লক্ষ্মী দেবী, ঐরাবত হস্তি, কামধেনু, চন্দ্র, অপ্সরা, হলাহল বিষ এবং তার সঙ্গে আরেকটি জিনিস উঠে এসেছিল, এটি হচ্ছে আশ্চর্য বৃক্ষ, যার নাম পারিজাত বৃক্ষ। দেবরাজ ইন্দ্রের বাগানে প্রধান গাছ হলো পারিজাত। এই পারিজাত হলো কল্পতরু, অর্থাৎ এই গাছের কাছে যা প্রার্থনা করা যাবে তাই পাওয়া যাবে। এই সঙ্গে এটাও বলা হয় এই কল্পতরু এখনও আছে। ভারতের উত্তরপ্রদেশে বরবাকি জেলার কিত্তুরে একটি গাছ আছে, এই গাছকে পারিজাত বলা হয়। মহাভারতের কুন্তির নাম অনুসারে এই জায়গার নামকরণ করা হয়। কিংবদন্তি অনুযায়ী এখানকার অসংখ্য মন্দিরের মধ্যে একটি মন্দির কুন্তির দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এমন কথাও বলা হয় যে কুন্তিকে এখানেই নাকি দাহ করা হয় এবং সেই চিতাভস্ম থেকে জন্ম নেয় এই পারিজাত বৃক্ষটি। আবার এটাও বলা হয় শ্রীকৃষ্ণ তার পত্নী সত্যভামাকে একটি বৃক্ষ স্বর্গ থেকে এনে উপহার দিয়েছিলেন। এই বৃক্ষটি হলো পারিজাত বা কল্পতরু বৃক্ষ। এবার আপনারা জেনে নিন এই কল্পতরু বৃক্ষকে কাজে লাগিয়ে কিভাবে আপনারা আপনাদের জীবনের উন্নতি ঘটাতে পারবেন এবং আপনাদের ইচ্ছে পূরণ করতে পারবেন।
প্রতিদিন আপনি যখন ঘুমোতে যাবেন তখন এই গাছটি দর্শন করুন, এতে আপনি খুব ভালো ফিল করবেন। এই গাছের ছবিটি আপনি রাখুন আর এই গাছটির কাছে কিছু চাওয়ার জন্য প্রার্থনা করুন, সকালে করুন, রাতে করুন। তার জন্য এই গাছের ছবি আপনার খুব প্রয়োজন। বন্ধুরা, এখানে আপনাদের আরেকটি জরুরি কথা জানিয়ে রাখি, যেহেতু কল্পতরু বৃক্ষ আমরা কেউ স্বচক্ষে দেখিনি, সেই কারণে নেট থেকে যে সমস্ত গাছগুলোই পাওয়া যায় কল্পতরু বৃক্ষ হিসেবে, তার মধ্যে থেকেই কিছু গাছের ছবি আমি আপনাদের দিচ্ছি। আপনারা যেটা পছন্দ করেন সেটি আপনারা ব্যবহার করতে পারেন। এই গাছের ছবি আপনি এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন বা আপনি নেট ঘেঁটে বার করে নিতে পারেন। এই গাছের ছবিটি আপনি বাড়িতে আলাদাভাবে ল্যামিনেশন করে রেখে দিন, আবার আপনি আপনার মোবাইলের ওয়ালপেপারে রেখে দিতে পারেন। এতে কি হচ্ছে, যতবার খুশি আপনি এই গাছটির দর্শন করতে পারবেন। এই গাছটি যত বেশি দর্শন করবেন তত আপনার মধ্যে বেশি ভালো ফিল হবে। এই কাজটি করবেন আপনারা ঘুম থেকে ওঠার পরেই করবেন, আবার রাত্রিরে শুতে যাওয়ার সময় করবেন। এতে আপনি একশো পারসেন্ট কাজ পেয়ে যাবেন। বন্ধুরা, তাহলে এই গাছটি আপনারা সংগ্রহ করুন এবং আজকে থেকেই আপনারা শুরু করে দিন এই গাছ দর্শন করা এবং এই গাছের কাছে নিজের মনের কথা বলা বা আপনার যা কিছু চাওয়ার আছে এই গাছের কাছে আজকের দিনেই চেয়ে নিন। এরপর থেকে রোজ চাইবেন এবং দুবেলা করে চাইবেন, এতে আপনাদের অনেক উপকার হবে। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি daliya mukherjee, reiki grand master. বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।